প্রতিটা কালারই খুবই সুন্দর, একেবারে নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। এটা থাকছে লাইট পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা জাফরান ফেব্রিক্স এর মধ্যে কিন্তু জামদানি এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার দিয়ে আমরা ফার্স্ট শুরু করছি। আর এটার মিডের পোর্শনটা খুবই সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে, একেবারে নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর লাইক জামদানি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর তিনটা কালার সুতা দিয়ে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্ক গুলো করে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু এমসি স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে করে দেওয়া আছে মিডের পোর্শনটা। আর এখানে কিন্তু একটা প্লেট করে দেওয়া আছে, লুকিংটা আসবে টু পার্ট, কিন্তু ওটা ওয়ান পার্টের মধ্যে আপনার টোটাল বোরকাটা পেয়ে যাচ্ছেন। তিনটা লেয়ারে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর নিচ পোর্শনের সুন্দর একটা সিম্পল ঘেরও করে দেওয়া আছে। আর এই কাজটা কিন্তু একদম নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, কাজটা কিন্তু একদম নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিব আপনাদেরকে। এটা থাকছে স্লিভের পোর্শনটা, সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে। খুবই গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। যারা রেগুলার এবং পার্টিতে দুই সিজনে ওয়্যার করার জন্য আপনারা বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে, আর এটা সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন, সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা, আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। ভিউয়ার্স, এটা খুব সুন্দর পাঁচটা কালার আসছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইস রেঞ্জটা বলে দেবো। সেকেন্ড যে কালারটা থাকছে আপনাদের খুব পছন্দের এবং ডিমান্ড করা কালার, ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কারুকাজের মধ্যে কিন্তু করে দেওয়া আছে, ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন। প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর থাকছে। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। এটা থাকছে লাইট পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা কিন্তু পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা কালার হবে আপনাদের। এটা থাকছে লাইট পিঙ্ক কালারের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বেশ, এখন যে কালারটা, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কারুকাজ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের ট্রেন্ডি একটা কালার, কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকছে, প্রতিটা কালারই খুবই সুন্দর।
বেশ, এটা থেকে টোটাল পাঁচটা কালার। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু ফুল সেট প্রাইস থাকছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনার সুন্দর সুন্দর কালারের এই জামদানি ওয়ার্কের জাফরান ফেব্রিক্সের বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া আমাদের অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।